আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো কিভাবে আমরা বীজ রোপণ করব, কি করে রোপণ করব, কিভাবে রোপণ করব। তো আমি এর আগে একটা ভিডিও বানালাম, আমি জানি না কিভাবে এটা ইয়ে হয়নি, ভিডিওটা আসেনি। তো আমি খুবই দুঃখ পেলাম, আমি এত কষ্ট করে ভিডিওটা বানালাম, ভিডিওটা আমার এই ফোনের গ্যালারিতে এসলো না। তো আমি আপনাদের সেই মাটিটাও দেখাই। আপনারা মাটিতে কিন্তু অত বেশি গভীর রাখবেন না এবং বেশি মাটিতে চাপা দিয়ে রাখবেন না। এই যে এখানে তিনটি, এই যে একটি, এই যে দুটি, এই যে তিনটি। মানে আমার অনেক খারাপ লাগছে যে আমি আপনাদের বীজটি রোপণের দেখাতে পারছিলাম না। তো আজকে আমরা জানতাম যে কিভাবে আমরা বীজ রোপণ করব। তো আমরা বারো ঘন্টা আগে এ আমরা বীজগুলো ভিজাতে দিয়েছিলাম। বারো ঘন্টা পূর্ণ হওয়ার পরে আমি এসে এইখানে বীজগুলো রোপণ করি। তো আজকে আমার প্রচুর খারাপ লাগছে যে আমি আপনাদের ভিডিওটা দেখাতে পারলাম না। তো আমি পেয়ারা গাছটা দেখাবো নি পরে এপিসোডে। তো আমি আপনাদের একটা কথা বলে রাখি, ষোলো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত আমার তরফ থেকে কোনো ব্লগ আসবে না, কারণ এই কয়দিন আমার পরীক্ষা হবে। এই পরীক্ষায় একদিন দুই দিন পর পর পরীক্ষা হবে, এই জন্য একটু সময় লাগলে লাগছে। তো এখন আমরা কি করব, গাছ গাছে পানি দিব। পানি দেওয়া হয়ে গেছে। তো আমি একবার আমার পেয়ারা গাছটিও দেখিয়ে দিই। এই যে পেয়ারা গাছটি হেলদি আছে। এই যে আমার অনেকগুলো পেয়ারা ধরেছিল, এদিকে দুইটে চারটে, কিন্তু আমি পেয়ারাগুলো কেটে ফেলেছি, কারণ প্রথমবার বেশি পেয়ারা নেবেন না। আমি একটা পেয়ারা নিয়েছি আপনাদের দেখানোর জন্য, নাহলে আপনারা আবার বিশ্বাস করবেন না। তো আপনারা কালকে দেখলেন আমি আমার বন্ধুর সাথে, দুই বন্ধুর সাথে পরিচয় করে দিচ্ছি। তো ওরা যদি ভিডিও দেখে তাহলে তোরা কেমন আছিস আর তোরা স্কুল আসিস কেন? তোমরা যদি ভিডিও রোকন আর সাদাব যদি আমার ভিডিওটা দিকে তাকাও, তোমরা স্কুল আসোনি কেন এবং কেন আসোনি আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। তো আপনারা গাছ লাগাবেন প্রচুর এবং বেশি বেশি গাছ লাগাবেন, যত পারেন তত গাছ লাগাবেন। তো এখন আপনাদের সাথে বিদায় নিচ্ছি, দেখা হবে এর পরের এপিসোডে।